আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে 2 জুন, আজকে আমরা পুরো ভিডিওতে দর্শক জানবো যে আজকের বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। দর্শক আজকে 2 জুন, তো যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফরিদ মিয়া,
ফরিদ ভাই। দেশের বাড়ি কোথায় ভাইয়া?
দেশের বাড়ি পাবনাতে।
পাবনাতে। আচ্ছা, তো আজকে তো 2 জুন, আজকের বাজারে দেশি পেঁয়াজের দাম কেমন চলতেছে?
দেশি পেঁয়াজের দাম আপনার সর্বনিম্ন 68 থেকে 72 73 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
73 টাকাও আছে
হ্যাঁ হ্যাঁ, মাথারটা একবারে ভিআইপিটা আর কি।
ভিআইপি মানেরটা। আচ্ছা, দাম একটু বাড়ছে না?
না না, এটা বাড়তি বলা যাবে না আপনার, এটা বাজার অনুযায়ী দেখা গেল চাহিদা অনুযায়ী বাজারটা একটু টান আর কি।
মোটামুটি চাহিদা অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে 73 টাকা করে।
73 টাকা এখানে এখনো যে 73 টাকা, 73 টাকা বিক্রি করলেও যারা ব্যবসায়ী তাদের তেমন একটা লাভ হচ্ছে না, কারণ দেশেই বাজার 2800 থেকে 2900, সারা বাংলাদেশের একই চিত্র।
হুম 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 হুম
এখানে যেভাবে কিনে আনতেছে ওইভাবেই বিক্রি করতেছে আর কি।
আপনি বলতে চাইছেন হাটের বাজারগুলোতে দাম বেশি কিন্তু আড়তে দাম অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারীদের এখনো পর্যন্ত কোনো লাভের মুখ দেখে নাই, প্রতিটা ব্যাপারী এখনো লসের মধ্যেই আছে।
হুম হুম একদম শুরু থেকে আমরা দেখতেছি ব্যাপারীরা হাটের বাজার থেকে 2-3 টাকা কেজিতে কম দিতেছে আড়তে,
ঠিক আছে। হ্যাঁ অবশ্যই, অনেক ব্যাপারীর মাথা ভেঙে গেছে, মানে পুরা পঙ্গু হয়ে গেছে। এর আগে 80 টাকা 82 টাকার পর তার মাল 40 টাকা 45 টাকা বিক্রি করে গেছে, অর্ধেক দামে।
একদম অর্ধেক দামে।
মানে অনেক ব্যাপারী ধ্বংস হয়ে গেছে এই পেঁয়াজের ব্যবসায় এসে। কিন্তু এই পেঁয়াজের বাজারটা একটু টান হলেই 2 টাকা লাভ হলেই মনে করেন এই পেঁয়াজ নিয়ে হান্না তান্না শুরু হয়ে যায়। কিন্তু আসলে এই পেঁয়াজের ব্যবসার মধ্যে কোনো ব্যাপারী এ পর্যন্ত লাভবান নাই। আর গাড়িস্থ দেখা গেল যে তাদের গাড়িস্থ যাই হোক কিছু আপনার সিজনে পাইছে, হয়তো এখনো পাইতেছে, কিন্তু যারা পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত ওই দেখা যাচ্ছে যে আপনার বাজার বাড়তি।
হুম হুম
আসলে এখানে যদি বাড়ে 1 টাকা, দেশে বাড়ে 3 টাকা। মানে এখন পর্যন্ত কোনো ব্যবসায়ী মাজা সোজা করে দাঁড়াতে পারে নাই, বুঝতে পারছেন?
মানে মূলত আপনাদের আড়তের দাম কম দেওয়ার কারণ কি? সেল কি কম হইতেছে, মানে ক্রেতা শূন্য?
সেল ক্রেতা শূন্য না, ক্রেতা আছে, কিন্তু আপনার এই যে ইন্ডিয়ান একটা পেঁয়াজ আছে ওইটা টুকিটাকি ঢুকতেছে, তারপরে মুকাম হয়ে গেছে, বিভিন্ন জায়গায় মুকাম হয়ে গেছে। আগে তো একমাত্র শ্যামবাজার নির্ভর ছিল, এখন আপনার লোকালে মোহাম্মদপুর, রায়ের বাজার, আপনার গাউসিয়া, যাত্রাবাড়ি, কামারপাড়া, টুঙ্গি, বিভিন্ন জায়গায় লোকাল মানে ব্যাঙের ছাতার মতন অনেক আড়ত হয়ে গেছে।
হুম হুম যাত্রাবাড়ি, গাজীপুরও আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, লোকাল যারা আমাদের কাছ থেকে কিনে নিত এক সময়, তারাই এখন মনে করেন ডাইরেক্ট পেঁয়াজ নামায়।
হুম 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 হুম
এর জন্য আশেপাশে মুকাম হওয়ার কারণে শ্যামবাজারে একটু বেচা কিনা কম। তারপরেও আল্লাহর রহমতে সব মুকামের চেয়ে সব মোকামের সাথে তাল মিলেই বিক্রি করতেছি আর কি। লোকালের সাথে আমরা তো পাইকারি, তারপরেও লোকালের সাথে তাল মিলেই বিক্রি করতেছি।
তো দাম কেমন থাকতে পারে সামনে দাদা,
দাম এইরকমই থাকবে, যদি ইন্ডিয়া যদি না ঢোকে তাহলে এইরকমই আপনার নিচে 70 উপরে 75 এর মধ্যেই বাজার থাকবে আশা করি।
ঈদের আগ পর্যন্ত?
হ্যাঁ, এটা তো একটা মশলা, এটা তো আপনার তরকারি না, এটা তো মশলা। এটা একটা ফ্যামিলিতেই আপনার এক সপ্তাহে 1 কেজি পেঁয়াজ কিনলেই হয়ে যায়।
1 কেজি।
আর 1 কেজি আলুর দাম, 1 কেজি পটলের দাম, 1 কেজি উস্তার দাম, 1 কেজি বেগুনের দাম, এইগুলো আপনি ই করে দেখেন, সেই হিসাবে পেঁয়াজের বাজার কম আছে। কারণ এটা তো মশলা, এটা তো আর তরকারি না, এটা তো আপনার সীমিত পরিমাণ, 2টা পেঁয়াজ দিলে একটা তরকারি হয়ে যায়। এটা নিয়ে তো মনে করেন এত মাথা ঘামানোর কিছু নাই। যেগুলো নিয়ে মানুষ খায়া বাঁচে, পেটে খায়, খিদা লাগলে খায়, ওইটির নিয়ে টেনশন করতে হবে ভাই, বুঝছেন? পেঁয়াজ 100 টাকা কেজি হইলেই কি সমস্যা কি? এটা তো মশলা, 7 দিনের 1 কেজি পেঁয়াজ 7 দিনে খায়া ফুরিয়ে দেয় না। আমরা তো পেঁয়াজের আবাদ করি, আমাদের দেশের বাড়ি পাবনাতে, আমাদের পেঁয়াজের ক্ষেতের মধ্যে বাড়ি, ঠিক আছে? পেঁয়াজের বাজার যা আছে মোটামুটি ভালো আছে, আরো 2-4 টাকা 5 টাকা বাড়লেও মানুষের সমস্যা হইব না, কিন্তু অন্য অন্য বাজার নিয়ন্ত্রণ রাখাটা জরুরি। পেঁয়াজ নিয়ে কোনো মুখ্য বিষয় না আমি মনে করি।
আপনি বলতে চাচ্ছেন যে পেঁয়াজ যেহেতু মশলা জাতীয় খাবারের, এটা আপনার এক সপ্তাহে 1 কেজি যায়,
হ্যাঁ, এটা মশলা 1 কেজি যায়, এটা তো বেশি, মানে এটা সামান্য।
চালের দাম বাড়লে সমস্যা।
হ্যাঁ, চালের দাম বাড়লে সমস্যা, তেলের দাম বাড়লে সমস্যা, আপনার চিনির দাম বাড়লে সমস্যা, আপনার খাদ্যদ্রব্য আটার দাম বাড়লে সমস্যা, তরি তরকারির দাম বাড়লে সমস্যা, এইগুলো লোকের সমস্যা, এইগুলো নিয়ে চিন্তা করা লাগবে। এই খালি পেঁয়াজ নিয়ে টেনশন করলেই তো হবে না ভাই। পেঁয়াজ তো মশলা, এটা কতটুকু লাগে বোঝেন না, এই হলো বিষয় আর কি।
তো কৃষক ভাইদের কি অবস্থা এবছর ভাইয়া?
কৃষক ভাইয়েরা তো পেঁয়াজ তো এবার বৃষ্টি নামছিল, পেঁয়াজ যখন উঠে তার মধ্যে বৃষ্টি নামে অনেক পেঁয়াজ পচে গেছে। দেখা গেল যে মানুষ এখন বেচা কেনা করতেছে, এমন আছে কুরবানির ঈদের পরে পেঁয়াজের সংকটও দেখা দিতে পারে।
সমস্যা হইতে পারে।
হ্যাঁ, সংকট দেখা দিতে পারেন, কারণ পেঁয়াজ তো রাখা যাবে না এবার ঘরে। তখন তো 200 টাকা কেজি হইলেও তো কিছু করার নাই, যদি নাই, যে জিনিসটা নাই ওইটা আপনি পাইবেন কই? এই হলো বিষয়।
তো এবছর আপনার দেখা গেছে গত বছর এসে কি আপনার ওই উৎপাদন বেশি হয়েছে?
হ্যাঁ, উৎপাদন অবশ্যই বেশি হয়েছে, কিন্তু উৎপাদন বেশি হইলেও আপনি দেখেন না, একমাত্র বাংলাদেশের পেঁয়াজ দিয়ে এই পুরা বাংলাদেশটা চলতেছে। আর বাংলাদেশের 64টা জেলার মধ্যে আপনার 8-10টা জেলায় হলো পেঁয়াজ উৎপাদন হয়। এই 8-10টা জেলায়ও ফুল না, যেমন পাবনা জেলার শুধু সুজানগর উপজেলায় আর আশেপাশে 2-1 উপজেলায় সামথিং পেঁয়াজ হয়। এরকম প্রায় 40-50টা থানার মধ্যে আপনার সারা বাংলাদেশে পেঁয়াজ হয়। তারপরেও তো মোটামুটি এই পেঁয়াজ দিয়েই আপনার সারা বাংলাদেশ চলতেছে। বাজার তো আহামরি তেমন কিছু বাড়ে নাই, ঠিক আছে।
আবার একবারে কম দাম কম থাকলেও কৃষকের সমস্যা, কারণ কৃষকের কিন্তু অনেক অনেক খরচ বেশি।
কৃষকের উৎপাদন খরচ বেশি তো, সারের দাম বেশি, বিষের দাম বেশি, সবকিছু, সেচের দাম বেশি, তেলের দাম বেশি, ডিজেলের দাম বেশি। মোট কথা যে উৎপাদন খরচ, এই উৎপাদন খরচ অনুযায়ী আপনার বাজার তো তেমন বেশি না।
উৎপাদন খরচ অনুযায়ী এই যে পেঁয়াজটা যদি এক মণ 40 কেজি যে কিনে রাখছে, ওই 40 কেজি এই যে 2-3 মাসে আপনার হয়ে গেছে 35 কেজি, তাহলে এটা কস্টিংটা বেশি হইব না? 40 কেজি জায়গা 5 কেজি শুকায় গেছে। আশ্বিন মাস পর্যন্ত এক মনে 30 কেজি টিকবে, তখন তো এমনি রেটটা তো বেশি হবে ভাই।
দেখা গেছে 40 কেজিটা 2-3 কেজি 5 কেজি নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, 5 কেজি নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, তো এই যে সামনে আমরা দেখতেছি এইগুলো কোথার পেঁয়াজ?
এটা হলো গিয়ে আপনার রাজবাড়ি।
রাজবাড়ী ফরিদপুরের।
হ্যাঁ, রাজবাড়ি ফরিদপুরের।
ফরিদপুরের। এটা কত আজকের বাজারে?
এটা আজকে আপনার 70 থেকে 71 টাকা বিক্রি করছি।
এটা আজকে 70 থেকে 71 টাকা বিক্রি করছেন আজকের বাজারে। আচ্ছা, আজকে 2 জুন।
হ্যাঁ হ্যাঁ
এরপর এই সামনে দেখতে পাচ্ছি ওইগুলো কোথার?
হ্যাঁ, ওটা পাবনা।
পাবনা সুজানগরের।
হ্যাঁ, পাবনা সুজানগর।
পাবনা সুজানগরেরটা। আচ্ছা, পাবনার গুলো কত যাচ্ছে আজকে?
হ্যাঁ, এগুলো আপনার 70 থেকে 72।
পাবনার গুলো কত যাচ্ছে আজকে? 70 থেকে 72 টাকা আজকে।
72, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 70 থেকে 72 টাকা। আমাদের দেশে এবছর যে পরিমাণ উৎপাদন হয়েছে দাদা, ঠিক আছে, যদি ইন্ডিয়া থেকে নাও আসে সামনে কি সমস্যা হইতে পারে?
সমস্যা হলেও আরো দেরি আছে, অনেক দেরি আছে। আপনার 1-2 মাস 3 মাস তো যাবে, তারপরে শুনি হয়তো সমস্যা হলে হইতে পারে।
এরপরে আবার মুড়ি কাটা পেঁয়াজটা তো আসবে না?
অনেক দেরি আছে, মুড়ি কাটা অনেক দেরি আছে, এখনো 6 মাস, 5-6 মাস।
6 মাস না?
হ্যাঁ হ্যাঁ।
6 মাস। আচ্ছা, তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়। দর্শক, আজকের বাজারে ফরিদপুর রাজবাড়ির পেঁয়াজ বিক্রি হইতেছে 68 থেকে 70 টাকা, 71 টাকা আজকের বাজারে। 68 টাকা, 70 টাকা, 71 টাকা এরকমের বিক্রি হইতেছে ঢাকা শ্যামবাজারে আজকের পাইকারি বাজারে। এরপরে আছে পাবনার পেঁয়াজ, আজকের বাজারে পাবনার পেঁয়াজ বিক্রি হইতেছে যেগুলো 70 থেকে 72 টাকা আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন 70 থেকে 72 টাকা আজকের বাজারে। এতক্ষণ আমি দর্শক ছিলাম সিয়াম বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। এখানে আসলে কিন্তু আপনারা পাইকারি দামে দেশি পেঁয়াজগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে জরুরি প্রয়োজনে ফোন দিয়ে কিন্তু এখানে আসতে পারেন। এই যে জি ফরিদ ভাই না?
69। ফরিদ মিয়া, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই বাইকেও কিন্তু এখানে আসলে পাবেন দর্শক। ঠিক আছে, thank you.